একটা মানুষ নেই, সব বন্ধ করে চলে গেছে। এখন যারা বরিশালের মানুষ আমার একটু উত্তর দেন, আমারে একটু সবাই উত্তর দিবেন যতক্ষণ লাইভে কেউ না আসতেছে, দেখি কেউ আসে কিনা। তাহলে আমি জানিয়ে দেবো এবার, বুঝলেন? ও দেখি কি বলে, কখন আসে। আপনি একটু ফোন দিয়ে আমার বলবেন, ওই যতক্ষণ না পর্যন্ত আসবে আপনি একটু ফোন দিয়ে আমার জানিয়ে দিন, কারণ ও হসপিটালে ভর্তি তো কালকে থেকে, এই না কালকে নিয়ে আসছিলাম, এখন 7টা। একবারে একদম ফাঁকা ফাঁকা একটা ভোট কেন্দ্রে একা একা আইছি। এখন তো ভোট দেওয়া দূরের কথা, এখানে কেউ নাই, একটা মানুষ, একটা মানুষের কোনো দেখা নেই। এ কেমন ধরনের?
205 নাম্বার রুম কোনটা?
205 নম্বর? হ্যাঁ। আসুন, আসুন, আমি দেখেছি।